এশিয়ান কাপ গোল কোয়ালিফায়ার দর্শক এই মুহূর্তে কিছুটা ভূমিকম্প অনুভূত হয়েছে বড় আকারেরই হতে পারে কয় মাত্রার ভূমিকম্প সেটি হয়তো কিছুক্ষণের মধ্যেই জানা যাবে আশা করি সবাই সাবধানে থাকবেন যে যেখানে আছেন নিরাপদে থাকবেন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি সবাই নিরাপদে থাকুক খেলার এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে গোল করে থেমে যেতে চান না শেখ মোরসালিন গোলের ক্ষুধা বাড়িয়ে জাতীয় দলকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাওয়ার প্রত্যয় এই অ্যাটাকিং মিডফিল্ডারের ভারতের বিপক্ষে করা তার সেই গোলের কৃতিত্ব পুরোটাই দিলেন সতীর্থ রাকিবকে এমন ধারাবাহিকতা অব্যাহত রাখতে দল হয়ে খেলা তাগিদ মোরসালিনের